Welcome back to my channel Sukanta Lisha ব্লগে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি চলছি। হঠাৎ করে একটু ব্যালকনিতে আসলাম, তার কারণ বাইরে দেখলাম খুব সুন্দর রোদ দিয়েছে, তাই রোদটা একটু দেখলাম যে এই রোদটা বেশ ভালো লাগছে, মানে একটু গায়ে নিতেও বেশ ভালো লাগছে, ঝলসা নয় বাট ভালো লাগছে, সেই কারণেই এলাম। যাই হোক, পায়ের ব্যথাটা রাতেরবেলায় প্রচণ্ড জ্বালিয়েছে, এটা নিয়ে কথা নেই, হাঁটতেও অসুবিধা হচ্ছে। এখন আবার স্প্রে লাগিয়ে নিলাম। আর আমার ছোট ঘরের বিছানাপত্র সব তুলে ঠুলে দিয়ে ওদিকটা পরিষ্কার করে শাশুড়ি মায়ের টিফিনপত্র গুছিয়ে দিয়েছি। এখন আমিও নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। সব থেকে বড় একটা কাজ কি বলো তো, আমাদের নিজেকে হাজার কিছুর মধ্যেও না নিজেকে ফ্রেশ রাখাটা সবচেয়ে বড় কিন্তু একটা জিনিস। নিজেকে ফ্রেশ রাখাটা হলো সবচেয়ে বড় জিনিস। আর আমি কিন্তু এটা খুব ভালো করে মেনটেন করি যে সারাদিনের ক্লান্তির পরেও যদি তুমি নিজের জন্য মিনিমাম দশটা মিনিট টাইম বের করো, আশা করি খুব খারাপ হয় না। কেননা আমরা তো খাবার খাচ্ছি, স্নান করছি, সেটা তো যখন টাইম যাচ্ছে, তাই নিজের স্কিনের জন্য, ওয়্যারের জন্য কেন দশটা মিনিট টাইম বের করা যাবে না? মানে এটাও তো আমাদের একটা শরীরের পার্ট না, সেই জন্য আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। যাই হোক, এবার এসছি, শাশুড়ি বেরিয়ে গেলে বড় ঘরে চাদরটা পাল্টাবো, চাদরটা পাল্টে দেন তোমাদের সাথে আবার শেয়ার করবো যখন পাল্টাবো। চলো বন্ধুরা, আবার পরে আসছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে সারা দিন আমি কথা বলতে আসতে পারিনি, কারণটা হলো সকাল থেকে আজকে রান্না কেমন সেরকম তড়িঘড়ি ছিল না, ছিল না বলতে আমার বরমশাই এবং আমার শাশুড়ি মা বলছিল অনেক দিন একঘেয়েমি মাছ খাওয়া হয়ে গেছে, মাছের প্রতি সত্যি বিশ্বাস করে একঘেয়েমি কোনো কিছু না ভালো লাগে না, সেটা যে কোনো খাবারই একটা অরুচি ধরে যায়। সেই হিসেবে মাছের প্রতি আমারও আর সত্যি কথা বলতে ভালো লাগছে না। মানে এমনিও বেসিক্যালি আমি খুব একটা মাছ পছন্দও করি না, খুব একটা যে মাছ পছন্দ করি তা নয়, বাট করি, খাই না বলবো না। তা আমারও একঘেয়েমি অনেকদিন ধরে মাছ খাওয়া হচ্ছিলো, আমারও ভালো লাগছে না। তা ভাবলাম সকালে বা সকালে বলতে সকালের খাওয়া আজকে হয়নি, কালকে রাতে বলি পায়ের যন্ত্রণার জন্য আমি অনেকটি রাত জেগেছিলাম, আমার বরমশাই সেজন্য ওই জন্য জেগে থাকায় ও একটু চোখটা লেগে গেছিলো বলে। আর আজকে আমাদের একটু বেরোনোর কথা ছিল, আমার আর আমার হাজব্যান্ডের একটু বেরোনোর কথা ছিল। যাই হোক, একটা ইনসিডেন্টের কারণে যাওয়া হয়নি, বাইরে যাওয়ার কথা ছিল সেটা যাওয়া হয়নি। তা আমি তখন আমরা তখন উঠেছি, তখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা মতন ও উঠেছে। তখন ওই সকালে উঠে গেছিলো, শাশুড়িমা যখন অফিস গেছিলো তখন উঠেছিল, তখন চোখটা লেগে গেছিলো। কারেন্ট গেল, সাথে সাথে কারেন্ট ছিল না, কটা থেকে সাড়ে বারোটা থেকে কারেন্ট ছিল না। হ্যাঁ, তখন উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি বলতে কালকে যে রান্না করেছিলাম লোটে মাছ দেখেছি, ওগুলোতে খেয়ে টেয়ে নিয়েছি। এবার তখন ও আমায় বললো যে তাহলে আজকে ডাল আর সয়াবিন করো। তা আমি বললাম ঠিক আছে তাহলে করি। এখন গিয়ে দেখি সয়াবিনটা নেই। আর সত্যি কথা বলতে কারেন্ট ছিল না এই গরমের মধ্যে। আর এমনিও বেসিক্যালি তোমাদের আমি এর আগেও বলেছি, আমি না দিনের বেলায় রান্নাঘরের কাজ করতে তো পারি না, মানে আমার খুব কষ্ট হয় বেসিক্যালি। আর অ্যাকচুয়ালি আমি তো রান্নাটাই আমার বরের শরীর খারাপটা হওয়ার পর, শরীর খারাপটা হলো তবে থেকেই রেগুলার আমি রান্নাটা করছি। ছুটির দিনে তো করিই না, আর আমার শাশুড়ি বাড়ি থাকলে এমনিও আমি করি না, উনিই করে। তার আগে তো আমার রান্নার লোক ছিল, আমি একদম বিয়ের পর থেকেই রান্নার লোক ছিল, তো হালে রান্নাটা করছি। আর এখন সেই মানে রান্নার লোকটাকেও রাখা যেত, বাট না রান্নাটা আমরা ঠিক মন মতো মতন খেতে পারতাম না। হ্যাঁ যাই হোক, তারপরে তো হোম সার্ভিস আসতো। তো হোম সার্ভিসে ওরা কিন্তু হোম সার্ভিসটা কী সমস্যা হতো, ওরা একঘেয়েমি এক টাইপের রান্না করতো। এবার যাই হোক, সব কিছু ওখানে কারেন্ট ছিল না বলে সেই বসে থেকে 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 এখন বাজে সাড়ে চারটে, রাইট সাড়ে চারটে। এই এখন কারেন্ট এলো, মানে এসছে কিছুক্ষণ আগে এসছে, এখন করে পৌনে পাঁচটা মতন বাজে। আমি তার মধ্যে তার আগে একটু চানটাও আমি আর পারছিলাম না, চান টান করে একটু ঠাকুরকে জল মিষ্টি দিই না না তোমাদের সাথে একটু কথা বলে আপডেট দিয়ে দিই। হ্যাঁ এরপরে যা করবো না করবো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কী করি না করি যা শেয়ার করবো। চলো পরে আসছি। একটা কথা বলা ভুলে গেছিলাম, সেদিনকা আমি একটা টপ অর্ডার করেছিলাম, সেটা এসে, এবং আমি কিছু গিফটস অর্ডার পরপর শুরু করেছি অনলাইনে, মানে পরপর বলতে একদিনেই করেছি, এবার এক একটা এক এক ডেটে আসবে। সেই বেসিক্যালি দুটো এসেছে, দুটো কী এসছে যেদিন আমি দেবো বা আমি যেদিন তাদেরটা কুরিয়ার করব সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। এখন দেবো না তার একটাই কারণে, তাহলে তো গিফট সারপ্রাইজ গিফটটা তারা তো এমনি জানে দেবো, তারা তো দেখেই নিল যে কী দিচ্ছি না দিচ্ছি, সেই কারণে এখন আর তোমাদের সাথে দেবো না। কিন্তু টপটা আমি অবশ্যই দেখিয়ে দেবো, যে ওটা তো আর কোনো ব্যাপার না, ওটা আমার টপ, ওটা আমি দেখিয়ে দেবো। চলো বন্ধুরা আবার পরে আসছি, এখন একটু জাস্ট নেক্সট স্টেপে কিছুটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আমি তো এখন আসি না। শুভ সন্ধ্যা সবাইকে। এই দেখো দু মিনিট সুস্থ হয়ে বসতে পারে না, দেখো এই আবার চলে এসছে এখন রান্নাঘরে। ঠিক আছে, এই রাতে ডাল হবে, ঠিক আছে। আর দেখা যাক আজকে আর অন্য কিছু বেশি কিছু ইয়ে করবো না, শুধু এই যে ঠিক আছে, ডাল, হ্যাঁ তার সাথে বলছিল যে সোয়াবিন করা হবে। এবার একটু সোয়াবিনটা অ্যাকচুয়ালি নেই, সোয়াবিনটা একটু এনে তারপরে তো দেখি। আমাদের নান্টুবাবুর দোকান আশা করি খুলে গেছে, এখন খুলেও যায় অবশ্য, তো অনেক সময় দেরিও হয় মাঝে মাঝে। তো দেখি ডালটা বসিয়েছে, তো তারপরে যা যা করছে সবই তোমাদের কাছে দিদিভাই শেয়ার করবে। আমি জাস্ট এটা তোমাদেরকে দেখালাম যে তোমাদের দিদিভাইয়ের কাণ্ড কারখানাটা দেখো শুধু। ঠিক আছে চলো।
এই যে বন্ধুরা, বসে বসে ল্যাদ খাচ্ছি ভেজ ডাল করে। শাশুড়ি মাতাও চলে এসেছে, শাশুড়ি মাতাও চলে এসেছে, গলার অবসর। এবং আমার ফেসবুকে তোমরা যারা আমার ফেসবুকে আছো তারা দেখো আমি তিনটে রিলস ছেড়েছি, part one, part two, part three করে। নাইট কেয়ার রুটিনটা দিয়েছি, যেটা পুজোর মধ্যে আমাদের প্রত্যেকটা মেয়েই তো চায় পুজোর মধ্যে স্কিনটা গ্লো করুক। এবার আমি আমার আমি যেভাবে স্কিনটাকে গ্লো করাই আমি সেটাই দিয়েছি। দেখো তোমরা যদি ট্রাই করে ওটা থেকে ভালো রেজাল্ট পাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এবং আরও পাঁচজনকে ওটা সাজেস্ট করে দিও। চলো, আমি হলাম সত্যি আমার বরের পাগলি। এখন বাজে এগারোটা। হঠাৎ মনে হলো যে না সয়াবিনটা করে রাখি তো, যেহেতু আমি দিনে কাজ করতে সেরকম পারি না। কিন্তু জানি না কেন এই পাগলির ওপরে অনেকের অনেক রাগ অভিমান হয়। ঠিক আছে, মান অভিমান রেখে দিয়েছে রেখে দিয়েছে, তাতে আমার কি? তোমরা আমার সাথে কথা বলবে না, আমিও তোমাদের সাথে কথা বলবো না। এটাই নেই, এটাই আছে। আর একটা যেটা চকচক আছে ওটা,
এটাই তো বেশি দেখো।
এইটাতে মনে হয় ইয়ে আছে, রিফাইন আছে। যাই হোক না কেন, কড়াই গরম করছি,
গ্যাসটা অফ করো। ঠিক আছে, গ্যাসটা অফ করে করো যা করার। এখন কি করবে সেটা বলো না।
দেখতেই পারবে। দেখো, হ্যাঁ দেখো না, দাঁড়াও তোর সাথে পরে আসছি।
সয়াবিন এখন এই রাত্রিবেলা আমার।
স্যার রান্না করতে দিল না, বললো না এত রাতে আর রান্না করতে হবে না। তারপরে ডিনারটা শেষ করে নাইট কেয়ার তো আগেই হয়ে গেছিলো, তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়েই যাবে। তা এখন শুয়ে পড়লাম। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি জানি খুব একটা ভালো হয়নি, মন মরা, কোনো সাসপেন্স নেই, কিছু নেই, একটু অ্যাডজাস্ট করে নিও। আগামীকাল চেষ্টা করবো আগামী খুব ভালো ইন্টারেস্টিং ব্লগ দেওয়ার। দেখা হচ্ছে আগামীকাল। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবং তোমরা শুধু আমার নয়, তোমাদের বন্ধু বান্ধব সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো, টাটা।